আমি জানি তুমি এখন এই ভিডিওটা দেখছো কারণ তোমার মাথার ভেতর একটা লাইন ঘুরছে, ট্রেডিং করে একদিনেই ধনী হব। এই লাইনটা খুব সুন্দর শোনায়, খুব পাওয়ারফুল লাগে, কিন্তু এই লাইনটাই সবচেয়ে বেশি মানুষকে সর্বনাশের দিকে ঠেলে দেয়। শুরুটা হয় স্বপ্ন দিয়ে, কিন্তু শেষটা হয় শূন্য ব্যালেন্স দিয়ে। শুরুতে আমরা একটা ছোট ক্যাপিটাল নিয়ে মার্কেটে ঢুকি, হয়তো 5,000, 10,000 বা 20,000 টাকা। তখন মনে হয় আজ যদি ঠিকঠাক একটা ট্রেড ধরে ফেলতে পারি তাহলে এই টাকাটা দ্বিগুণ হবে। দ্বিগুণ হলে আবার ট্রেড, আবার দ্বিগুণ, এইভাবে কয়েক মাসেই লাখপতি। মাথার ভেতর এই হিসাবটা খুব সহজ লাগে, কিন্তু মার্কেট এই হিসাব মানে না। মার্কেট কারো স্বপ্নের সাথে চুক্তি করে না। প্রথম কয়েকটা ট্রেডে যদি কাকতলীয়ভাবে প্রফিট হয়ে যায় তখনই আসল বিপদ শুরু হয়। তখন মনে হয় আমি পারি, আমি অন্যদের থেকে আলাদা, আমার মধ্যে কিছু আছে। তখন সাইজ বাড়ে, লিভারেজ বাড়ে, রিস্ক বাড়ে, কারণ এখন লক্ষ্য টাকা বানানো নয়, এখন লক্ষ্য নিজেকে প্রমাণ করা। তারপর একদিন আসে যেদিন মার্কেট নিজের আসল রূপ দেখায়। একটা ভুল এন্ট্রি, একটা স্টপ লস না দেওয়া, একটা নিউজ, আর পুরো অ্যাকাউন্ট লাল। তখন আমরা স্টপ করতে পারি, কিন্তু করি না, কারণ মাথার ভেতর শুধু একটাই কথা, আজকের লসটা আমাকে আজই রিকাভার করতে হবে। এখান থেকেই ট্রেডিং শুরু হয় জুয়া হয়ে যাওয়া। তুমি তখন আর ট্রেড করছো না, তুমি তখন লড়াই করছো, মার্কেটের সাথে নয়, নিজের লসের সাথে। তুমি বড় লট নাও, ইমোশনে ট্রেড নাও, প্ল্যান ছাড়া ট্রেড নাও। প্রতিটা ট্রেডে তুমি আগের লস ফেরত আনার চেষ্টা করো, আর ঠিক এই সময়েই মার্কেট সবচেয়ে বেশি টাকা কেড়ে নেয়। ঘন্টার পর ঘন্টা স্ক্রিনের দিকে তাকিয়ে থাকা, বুকের ভেতর চাপ, মাথা গরম, হাত কাঁপা, একটার পর একটা ট্রেড ভুল। শেষে যখন ব্যালেন্স দেখো তখন মনে হয় কেউ যেন বুকের ভেতর থেকে বাতাস বের করে নিয়েছে। যেটা বানাতে মাসের পর মাস লেগেছে সেটা কয়েক ঘন্টায় উধাও। এরপর আসে সেই ভয়ঙ্কর নীরবতা। মোবাইলের স্ক্রিনে শুধু শূন্য আর লাল সংখ্যা। মনে হয় নিজেকে সবচেয়ে বড় বোকা। তখন প্রশ্ন আসে, আমি কেন এমন করলাম, আমি কেন ধৈর্য ধরলাম না? কিন্তু তখন আর কিছু করার থাকে না। এই জায়গাটাই আসল শিক্ষা। এখানে এসে দুই ধরনের মানুষ তৈরি হয়। একদল আবার ধার নিয়ে ঢুকে পড়ে আরও বড় ক্ষতির দিকে, আর অন্য দল প্রথমবার সত্যি বুঝতে শেখে ট্রেডিং ধনী হওয়ার লটারি না, ট্রেডিং একটা ধীর খেলা। মার্কেটে যারা টিকে থাকে তারা একদিনে ধনী হতে আসে না, তারা প্রতিদিন একটু করে বাঁচতে আসে। তারা বড় জ্যাকপট চায় না, তারা ছোট ছোট সঠিক সিদ্ধান্ত চায়। তারা জানে যদি আজ অ্যাকাউন্ট বেঁচে থাকে তাহলে কালও খেলার সুযোগ থাকবে। একদিনে ধনী হব এই মানসিকতা আসলে লোভ, আর লোভ মানে অন্ধ হওয়া। তুমি তখন রিস্ক দেখো না, সিগন্যাল দেখো না, শুধু টাকা দেখো। আর মার্কেট সেই লোভী চোখকেই আগে খালি করে দেয়। যেদিন তুমি বুঝবে ট্রেডিংয়ের আসল কাজ টাকা বানানো নয়, টাকাকে বাঁচিয়ে রাখা, সেদিন থেকে তোমার গেম বদলাবে। কারণ টাকা বাঁচাতে পারলে সুযোগ নিজে থেকেই আসবে। দ্রুত ধনী হওয়ার স্বপ্ন অনেককে দ্রুত গরিব বানিয়েছে, আর যারা ধীরে ধীরে শিখেছে তারাই একদিন সত্যিকারের ফ্রিডম পায়। মার্কেট তোমাকে একদিনে বড় কিছু দেয় না, কিন্তু তুমি যদি ধৈর্য ধরো সে তোমাকে সময়ের সাথে গড়ে তোলে।
শেষে একটা সত্য বলি, ট্রেডিংয়ের সবচেয়ে বড় শত্রু মার্কেট না, তোমার নিজের তাড়াহুড়ো। যতক্ষণ তুমি দ্রুত টাকা চাইবে, ততক্ষণ মার্কেট তোমাকে শাস্তি দেবে। আর যেদিন তুমি শান্ত হবে, সেদিন থেকেই মার্কেট তোমার কথা শুনতে শুরু করবে।